বলতেছিল, বাবা আমি ব্যথা পাচ্ছি, বাবা আমার রক্ত ছুটতেছে, বাবা আমার কষ্ট হচ্ছে, বাবা আমি মরে যাচ্ছি, বাবা আমার কষ্ট হচ্ছে, এভাবে চিৎকার করতেছিল। আর আমি পাথর নিক্ষেপ করতেছিলাম। এভাবে পাথর নিক্ষেপ করতে তো করতে তাকে জীবন্ত কবর দিয়ে আমি নিজেকে বড় সাহসী, বড় বিজয় মনে করে আমি ঘরের মধ্যে গর্বের সাথে ফিরে এসেছিলাম। একদিন আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী হঠাৎ করে হু হু করে কেঁদে উঠলেন। আল্লাহ নবী বললেন, তুমি কাঁদছো কেন? তখন উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জগতে শুভাগমনের পূর্বে আমার আগে আগে আরও দুইটা কন্যা সন্তান হয়েছিল, সেগুলা তো আমি জীবন্ত কবর দিয়ে দিয়েছি। তৃতীয়বার যখন আমার স্ত্রী গর্ভবতী হয়েছে তখন আমি ওয়ার্নিং সিগন্যাল দিয়ে দিয়েছিলাম, সতর্কবার্তা দিয়েছিলাম, এবারও যদি কন্যা সন্তান হয় তাকে তো জীবন্ত কবর দিব দিব, তোকেও শেষ করে দেব। তো বলে যে আমার স্ত্রী যখন সন্তান প্রসবের সময় হয়েছে উনি বাপের বাড়িতে চলে গিয়েছিল এবং তার মাকে নিয়ে অরণ্যের জঙ্গলের মধ্যে চলে গিয়েছিল, যে মানুষের সামনে হলে তো কন্যা সন্তান হলে মানুষ জেনে ফেলবে, বাবার কাছে খবর চলে যাবে, তখন সমস্যা হবে। এর চেয়ে কন্যা সন্তান যা হোক আগে জঙ্গলে চলে যায়, কন্যা সন্তান হলে ব্যবস্থা যেটা করার সেটা করব, পুত্র সন্তান হলে তো নিয়ে আসবো। তো সেই উদ্দেশ্যে চলে গিয়েছে, কিন্তু ঘটনাক্রমে হয়েছে কন্যা সন্তান। ও কি করছে, সেখানেই কন্যা সন্তানটা রেখে বাড়িতে চলে আসছে। কোথায়? জঙ্গলে। এবং সময়ে সময়ে যখন সুযোগ পেত গিয়ে তাকে দুধ পান করাইতো বা যতদূর সম্ভব লালন পালন করত। এভাবে করতে করতে ওই কন্যা সন্তানটা মোটামুটি যখন বড় হয়ে উঠেছে, বাবার আদর কেড়ে নিতে পারে সেরকম হয়েছে। ওই মেয়ে কন্যা সন্তান পাহাড়ে জঙ্গলে গোপনে লালন পালন করে, যখন বাবার আদর কেড়ে নিতে পারে, বাবাকে মায়াসুলভ আচরণ করে, বাবার মহব্বত অর্জন করতে পারে সেরকমের হয়েছে, তখন সে মেয়েকে, খুব সুন্দর ফুটফুটে মেয়ে, সুন্দর একেবারে, ওই মেয়েকে আস্তে আস্তে বাবার সামনে নিয়ে আসলো। মেয়েটা ঘরের মধ্যে লালন পালন করতেছে, বাবার কাছেও তাকে খুব আদর লাগছে, মহব্বত লাগছে, সে বাবার সাথে খুব সুন্দর আচরণ করে যাচ্ছে। বাবা আস্তে আস্তে তার মায়ার মধ্যে পড়ে গেছে। মেয়েটা আস্তে আস্তে অনেকটা বড় হয়ে উঠছে। হঠাৎ বলে যে আমার মধ্যে খেয়াল আসলো যে শেষ পর্যন্ত আমার ঘরে তাইলে একটা কন্যা সন্তান বড় হয়ে উঠতেছে, হ্যাঁ রে, আমি তো মানুষকে কিভাবে মুখ দেখাবো, সমাজে আমি কিভাবে আমার মুখ নিচু হবে, আমি লজ্জিত হতে হবে, এই মেয়েকে আমাকে শেষ করতেই হবে, নাউজুবিল্লাহ। তখন বলে যে আমি এগুলো নবীর দরবারে বর্ণনা দিচ্ছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তখন একদিন একটা ফন্দি করলাম, আমার স্ত্রীকে বললাম যে আমি এক বন্ধুর কাছে ঘরে দাওয়াতে যাব, আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দাও, আমি তাকে নিয়ে বন্ধুর কাছে বেড়াইতে যাব। এই বলে তাকে নিয়ে আমি জঙ্গলের মধ্যে আগে সবগুলা রেডি রেখেছি, তাকে নিয়ে জঙ্গলে পৌঁছেছি। ওখানে গিয়ে আমার মেয়েকে বললাম যে মা, এখানে আসছি, আমরা একটা শিকার করব। তো শিকার করার জন্য একটা শিকারির ফাঁদ করতে হবে, ফাঁদ করার জন্য একটা গর্ত খনন করতে হবে, তুমি আমাকে হেল্প করবে, আমি গর্ত খনন করব। বলে যে আমরা বাপ আর মেয়ে দুইজনে মিলে একটা গভীর গর্ত খনন করেছি। আমি গর্ত যখন গভীরে চলে গেছে, আমি নিচ থেকে মাটি পাথর কুড়ে দিচ্ছি, মেয়ে উপরে টেনে নিয়ে এটা বাইরে রাখতেছে। এভাবে করতে করতে মেয়ে আমাকে যতদূর খনন করার দরকার অতদূর খনন শেষ করে মেয়ে আমাকে টেনে তুলেছে, আমি উপরে এসেছি। এরপর মেয়েকে বললাম যে মা, একটু দেখো গর্তটা কেমন হয়েছে। বলে যে আমার মেয়ে যখন দেখার জন্য গর্তের কিনারায় গিয়েছে, আমি পিছন দিক থেকে ধাক্কা মেরে তাকে গর্তের মধ্যে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর আমি সেই গর্তের মধ্যে উপর্যুপরি একের পর এক পাথর তার উপর নিক্ষেপ করতেছি। তখন আমার মেয়ে সেখান থেকে ইয়া আবাতি, ও আমার প্রিয় বাবা, ও আমার আদরের বাবা করে করে চিৎকার করতেছিল, বলতেছিল বাবা আমি ব্যথা পাচ্ছি, বাবা আমার রক্ত ছুটতেছে, বাবা আমার কষ্ট হচ্ছে, বাবা আমি মরে যাচ্ছি, বাবা আমার কষ্ট হচ্ছে, এভাবে চিৎকার করতেছিল। আর আমি পাথর নিক্ষেপ করতেছিলাম। এভাবে পাথর নিক্ষেপ করতে তো করতে তাকে জীবন্ত কবর দিয়ে আমি নিজেকে বড় সাহসী, বড় বিজয় মনে করে আমি ঘরের মধ্যে গর্বের সাথে ফিরে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত আমার মধ্যে মানবতা ছিল না, সেটা আমাকে ব্যথিত করে নাই, কিন্তু যখনই আপনি দয়াল নবীর দরবারে এসেছি, আপনার নুরানি হাত মুবারককে হাত রেখে কলমা পড়েছি, আমার সেই মানবতা ফিরে এসেছে। এখনো যেন আমি সেই কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, আমার মেয়ের ডাক শুনতে পাচ্ছি, সেইটা আমাকে ব্যথিত করছে। সেই জন্য আমি এখন আপনার দরবারে বসে সেই দীর্ঘ 20-30 বছর আগের ঘটনার জন্য এখন কান্নাকাটি করতেছি। জি সুবহানাল্লাহ। এই জন্য আমি মনে করি আজকে যে মহিলা জাতি, মা জাতিরা এত বড় সম্মানের অধিকারী হয়েছেন, কেমন সম্মান! আমার নবী মা জাতিদেরকে কেমন সম্মানী করেছেন, যাদের দুনিয়াতে বেঁচে থাকার অধিকার ছিল না তাদেরকে এমন সম্মানিত করেছেন। আমার নবী আটটা জান্নাত টেনে মায়ের কদমের নিচে নিয়ে এসেছেন।